আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক পাখির যে আনাগোনা দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে দোয়েল বাদ দিয়ে বক একদিন না একদিন আমাদের জাতীয় পাখি হিসেবে চিহ্নিত হয়ে যেতে পারে। ওই যে আমরা দেখছি যাওয়া আসা করছে এবং গাছের ডালে অনেকগুলো বক বসে আছে। আসলে আমি জুম করে ঢুকেছিলাম, এটা অনেক দূরে তারা অবস্থান করছে। একটি বিলের পাশে একটি গাছে তারা বসে রেস্ট করছে খাওয়া দাওয়ার ফাঁকে। এই সুযোগে আমি আপনাদের জন্য একটা, ওই যে উড়ে গেল আরেকটি, ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম যে আমাদের জাতীয় মাছ, জাতীয় পাখি, জাতীয় পশু এগুলো বিলুপ্ত হওয়ার পথে। শেষমেশ দোয়েল বিলুপ্ত হওয়ার পথে, শেষমেশ দেখা যাচ্ছে যে বক আবার জাতীয় পাখি হয়ে না যায়। দেখতেও খুব একটা খারাপ না, শ্বেত শুভ্র তার শরীর, মাঝে মাঝে পুকুরে নামে আবার ওঠে, আমাদের মাছগুলো ধরে ধরে খায়, এই আর কি। মানে উপকারের চেয়ে ক্ষতি সে বেশি করছে আমাদের পুকুরের এবং বিলের মাছগুলো খেয়ে নিচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম।